আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দৈনিক জনকণ্ঠ থেকে তোমাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হলো। বন্ধুরা, এখানে নিউজে বলা হচ্ছে নতুন কারিকুলাম নিয়ে চাপে আছে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। এরপর দেখো তোমাদের কি কি বলা হচ্ছে, নিউজটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন দেখো, অভিজ্ঞতা ছাড়াই চলতি বছর নবম শ্রেণীর শিক্ষার্থীরা নতুন শিক্ষাক্রমের মাধ্যমে পড়াশোনা শুরু করেছে। এই পর্যায়ের শিক্ষার্থীরা কোন ধরনের কোনো ধরনের বিভাগ বিভাজনেও যেতে হয়নি। নতুন ধারার এই শিক্ষা ব্যবস্থায় নিজেদের মানিয়ে নিতে খানিকটা হোঁচট খাচ্ছে তারা, অর্থাৎ তোমাদের নিয়ে বলা হচ্ছে। কিন্তু আগামী তিন জুলাই থেকে এই শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়ন শুরু হবে। কেমন প্রশ্ন হবে, কিভাবে উত্তর লিখতে হবে তা শিক্ষক এবং শিক্ষার্থী কারোরই বোধগম্য নয়। তোমাদের ইতোমধ্যে আমিও সেটা বলে দিয়েছি যে আসলে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসতে পারেনি আসলে পরীক্ষাটা কিভাবে হবে, কিভাবে মূল্যায়ন হবে, এবং সেটা কোনো শিক্ষকদের কাছেও আসলে সম্পূর্ণ বোধগম্য বিষয় নয়। নতুন কারিকুলামে নবম শ্রেণীর শিক্ষার্থীরা যে চাপে আছে তা বলার অপেক্ষা রাখে না। মাধ্যমিক পর্যায়ের শিক্ষকরা জানান, চলতি বছরে চলতি বছর নতুন কারিকুলামের ক্লাস শুরু হয়েছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান দেরিতে বই পেয়েছে। এসএসসি পরীক্ষার কেন্দ্র থাকার কারণে দীর্ঘ সময় ক্লাস বন্ধ ছিল মাধ্যমিক স্কুল। বছর বছরের শুরুতে মাউসি, অর্থাৎ এখানে বলা হয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড এবং এনসিটিবির বইয়ের কতটুকু পড়বে শিক্ষার্থীরা এমন সিলেবাস দেয়নি। তোমরা কিন্তু জেনে থাকবে যে তোমাদের সিলেবাস কিন্তু প্রকাশিত হলো মাত্র কিছুদিন আগে। এর আগে তোমরা আসলে কেউই বুঝতে পারোনি বা তোমাদের কোনো স্কুলের কোনো শিক্ষকও বুঝতে পারেননি যে তোমাদের ষান্মাসিক মূল্যায়নে বইয়ের কতটুকু পরীক্ষা হবে। একদিকে দেরিতে বই পাওয়া, অন্যদিকে এসএসসির কারণে কিছু বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম বন্ধ, সিলেবাস না থাকার কারণে কতটুকু পড়াতে হবে সেটা নিয়ে ধোঁয়াশা থাকায় অনেক শিক্ষার্থী সিলেবাস শেষ করতে পারেনি। তোমরা কিন্তু এটা জেনে থাকবে। সরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক মোহাম্মদ সালমি বলেন, গত বছর যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে নতুন কারিকুলাম শুরু করেছে বিষয়টি তাদের কাছে সহজ হয়ে উঠেছে, কিন্তু নবম শ্রেণীর শিক্ষার্থীদের নতুন শিক্ষাক্রমের কোনো পূর্ব অভিজ্ঞতা নাই। কত ভাগ লিখিত, কতটা হাতের কাজ, সে বিষয়ে সঠিক নির্দেশনা সব স্তরের শিক্ষকরা জানেন না। শিক্ষকরা এখনও জানেন না তারা কিভাবে প্রশ্ন তৈরি করবেন। ফলে সমস্যা তৈরি হয়েছে ফলে সমস্যা তৈরি হয়েছে অর্থাৎ যে সমস্যা তৈরি হয়েছে সেটি অস্বীকার করার সুযোগ নেই। মতিঝিল স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক সহকারী প্রধান শিক্ষক রুকনুজ্জামান শেখ জানান, নবম শ্রেণীর শিক্ষার্থীদের অধিকাংশ অধিকাংশের মধ্যে পড়াশোনার প্রতি অনীহা দেখা যাচ্ছে।
শিক্ষার্থীরা জানে এই শিক্ষাক্রমে ফেল করার সুযোগ নেই, আবার যেভাবে পড়াশোনা করে সে পরীক্ষা দিতে হতো সেই পরীক্ষা ভীতিও কেটে গেছে, ফলে মানসিক চাপও কমে গেছে। তিরিশ শতাংশ শিক্ষার্থীর সার্বিক অবস্থা এমন। বাকি সত্তর শতাংশ শিক্ষার্থী দলগত হাতের কাজ নিয়ে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছে। এটি শুধুই আমাদের স্কুলের চিত্র বলে তিনি যোগ করেন। অর্থাৎ তিনি বলতেছেন যে প্রায় সেভেন্টি পার্সেন্ট শিক্ষার্থী স্বাচ্ছন্দ্য বোধ করে আসলে শিক্ষাক্রমগুলো গ্রহণ করতেছে, কিন্তু এটা আসলে তার স্কুলের কথা বলেছে, অর্থাৎ মতিঝিল স্কুলের কথা বলেছে, কিন্তু অন্যান্য স্কুলের বেলায় কিন্তু এমনটা না। তোমরা অনেকটা দেখলে বা তোমরা আসলে চিন্তা করলে বুঝবে যে গ্রাম এলাকায় যারা আসো, বিশেষ করে গ্রাম এলাকায় অনেক স্কুলে দেখবে যে একেবারেই এখন পর্যন্ত শিক্ষকদের মধ্যেও এই ব্যাপারটি চূড়ান্ত না যে তারা আসলে কিভাবে মূল্যায়ন করবেন এবং কিভাবে ক্লাস নেবেন, কতটা তোমাদের ষান্মাসিক মূল্যায়নে থাকবে, এই ব্যাপারটি তারা অনেক কিছুই এখনও অনেক পিছিয়ে। ঢাকার সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের মালিবাগ শাখার নবম শ্রেণীর শিক্ষার্থী কাজী তাহমিন ইসলাম তামিম নতুন শিক্ষাক্রমের অভিজ্ঞতা বিষয়ে সে বলে, আমাদের দল তৈরি করে ক্লাস করতে হয়, এটা একদিকে ভালো আর একদিকে খারাপ। আমি যেটা পারলাম না আরেকজন সেটা পারে, এতে একজনের ওপর চাপ পড়ে না, সবাই মিলে কাজটা করা যায়। আবার ক্লাসে বই অতটা পড়ায় না, গ্রুপ ওয়ার্ক দেয় বেশি, বইয়ের খুঁটিনাটি বিষয় কম পড়ায়, ছক করায় বেশি। এই যে তোমাদের কিন্তু ভালো দিক খারাপ দিক আসলে দুটোই এখানে তুলে ধরছে। তারপরে দেখো এখানে দলগত অ্যাসাইনমেন্টের কথা বলা হচ্ছে। আচ্ছা বন্ধুরা, তোমরা এগুলো পড়ে নিয়ে, এখানে আসলে অনেক বড় একটা নিউজ, এত বড় নিউজটা আমি সম্পূর্ণ পড়ছি না, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা আসলে বুঝতে পারবে। তোমাদের আরেকটা কথা ইতিমধ্যে আমি জানিয়ে দিই, সেটা হচ্ছে যে তোমরা জানো যে তোমাদের রুটিনে কিন্তু আবারও একটা পরিবর্তন চলে এসেছে, সেটা হচ্ছে তেরো তারিখের পরীক্ষা। তেরো তারিখে আসলে শিক্ষক নিবন্ধনের অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা থাকার কারণে ওই পরীক্ষাটা তোমাদের তিন আগস্ট অনুষ্ঠিত হবে। শুধুমাত্র এই একটা পরিবর্তন কিন্তু বলা হচ্ছে, বাকি কোনো পরিবর্তন থাকবে না। তো বন্ধুরা, এই ছিল তোমাদের নিউজটি। তোমাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। এরকম শিক্ষা রিলেটেড যে কোনো নিউজ সবার আগে আমার চ্যানেলে আপলোড হবে। নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।